নমস্কার বন্ধুরা, আজ আবারও সোনার দাম নিয়ে দুর্দান্ত সুখবর। আন্তর্জাতিক বাজারের হাত ধরেই অবশেষে দেশীয় বাজারে আজ প্রচুর পরিমাণে কমলো সোনার দাম। সোনা মানেই বাঙালির আবেগ এবং শরীরের বিশেষ এক অনুভূতি। বিয়ে হোক বা যে কোনো সামাজিক অনুষ্ঠানে সোনার চাহিদা থাকে তুঙ্গে। তাই সোনার দাম কমায় মুখে চওড়া হাসি মধ্যবিত্তদের। বিগত কয়েক মাস ধরে যেভাবে সোনার দাম লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল, তাতে কপালে চিন্তার ভাঁজ পড়েছিল সবারই। অবশেষে আন্তর্জাতিক বাজারের হাত ধরেই এক ধাক্কায় হুড়মুড়িয়ে নিচে নামলো সোনার দাম। সোনার পাশাপাশি অবশ্য কমেছে রূপোর দামও। তো প্রিয় দর্শক, দেরি না করে জেনে নেব আজ বাজারে এক ভরি সোনার নতুন দাম কত টাকা হলো। সঙ্গে জানাবো রূপোর দামের পাশাপাশি 18 ক্যারেট, 22 ক্যারেট ও 24 ক্যারেট পাকা সোনার 1 গ্রাম ও 10 গ্রাম আজ বাজার দর কত টাকা রয়েছে। তো রিকোয়েস্ট করব পুরো ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। আর নিয়মিত সোনার বাজার দরের ভিডিও পেতে হলে অবশ্যই এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে ছোট্ট একটু লাইক দিয়ে উৎসাহিত করবেন। তাহলে চলুন প্রিয় দর্শক, এক নজরেই দেখে নেওয়া যাক। তাহলে বন্ধুরা, আমরা প্রথমে দেখে নেব আজ রূপোর বাজার রেট কতটা নিচে নেমেছে। আজ 1 গ্রাম রূপোর দাম রয়েছে 110 টাকা, 8 গ্রাম রূপোর দাম রয়েছে 880 টাকা, 10 গ্রাম রূপোর দাম রয়েছে 1100 টাকা, 100 গ্রাম রূপোর বাজার দর রয়েছে 11,000 টাকা এবং 1 কেজি রূপোর বাজার দর রয়েছে 1,10,000 টাকা। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ রূপোর বাজার রেটে 4000 টাকা নিচে নেমেছে। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে অনেকটাই নিচে নামলো রূপোর দাম। তো আসুন প্রিয় দর্শক, আমরা এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম 18 ক্যারেট, 22 ক্যারেট এবং 24 ক্যারেট পিওর খাঁটি সোনা। সবার প্রথমে দেখে নিই প্রিয় দর্শক, 18 ক্যারেট গহনা সোনার বাজার রেট। যে সোনার মধ্যে 25% খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে 21 ক্যারেট 22 ক্যারেটের তুলনায় দাম কম হয় সব সময় 18 ক্যারেট গহনা সোনার দাম। আজ 18 ক্যারেট 1 গ্রাম গহনা সোনার দাম পড়ছে 7,277 টাকা। 8 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 58,216 টাকা। 10 গ্রামের দাম পড়ছে 72,770 টাকা এবং 100 গ্রাম 18 ক্যারেট গহনা সোনার দাম পড়ছে 7,27,700 টাকা। আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, গতকালের তুলনায় কিন্তু আজ 18 ক্যারেট গহনা সোনার দামে কিন্তু 17,700 টাকা কিন্তু পতন ঘটেছে। 18 ক্যারেট গহনা সোনার দামও বন্ধুরা বিগত 2 সপ্তাহ আগে 8,000 টাকায় ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই অনেকটাই নিচে নেমেছে 18 ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা কি জানাচ্ছেন সোনার দাম নিয়ে। বাজারের স্বর্ণ বিশেষজ্ঞরা জানাচ্ছেন যে এই থেকে ডোনাল্ড ট্রাম্প ট্যারিফ রেট বাড়িয়েছে, আন্তর্জাতিক বাজারে মুদ্রাস্ফীতির দাম, ডলারের দাম হেরফের করছে, তারই প্রভাব দেশীয় বাজারে ও আন্তর্জাতিক বাজারে সোনার দামের মধ্যে পড়েছে এবং তার পাশাপাশি রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি বাজারে সোনার চাহিদাও বেড়েছে, তার কারণে সোনার দাম বিগত কয়েকদিন আগে বৃদ্ধি পেয়েছিল। তবে আজ প্রিয় দর্শক, ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, 25% বিএসপি থেকে ডলারের দাম অনেকটাই উপরে উঠেছে, তার কারণে সোনার দাম এখন নিম্নমুখী রয়েছে।
আপনাদেরকে জানিয়ে রাখি প্রিয় দর্শক, আমাদের দেশে সোনার দাম নির্ণয় করা হয় ডলারের দাম দেখেই। ডলারের দাম যখন বৃদ্ধি পায় তখন সোনার দাম নিচে নামে এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে বিগত কয়েক সপ্তাহের তুলনায় ডলারের দাম অনেকটাই বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা দেখে নিই 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে আজকের বাজার দরে। আজ 1 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে 8,922 টাকা, 8 গ্রামের দাম রয়েছে 71,376 টাকা, 10 গ্রামের দাম রয়েছে 89,220 টাকা এবং 100 গ্রাম 22 ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট রয়েছে 8,92,200 টাকা। তো বন্ধুরা, আমরা লক্ষ্য করে দেখতে পাচ্ছি গতকালের তুলনায় কিন্তু আজ 22 ক্যারেট হলমার্ক সোনার দামে কিন্তু 18,800 টাকা পতন ঘটেছে। 22 ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত 2 সপ্তাহ আগে 10,000 টাকায় ছুঁচুই হয়েছিল, তার তুলনায় এই সপ্তাহে বাজার খুলতেই 22 ক্যারেট হলমার্ক সোনার দাম অনেকটাই সস্তা হয়েছে প্রতিটি গ্রামে। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 24 ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। যে সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মেশানো হয় না, পিওর শুদ্ধ সোনা, পিওর খাঁটি সোনা হয়। আজ 24 ক্যারেট পিওর খাঁটি সোনার 1 গ্রামের দাম পড়ছে 9,739 টাকা, 8 গ্রামের দাম পড়ছে 77,912 টাকা, 10 গ্রামের দাম পড়ছে 97,390 টাকা, 100 গ্রামের দাম পড়ছে 9,73,900 টাকা। তো প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি 24 ক্যারেট পিওর খাঁটি সোনার দামও 18 ক্যারেট 22 ক্যারেটের সাথে পাল্লা দিয়ে নিচে নেমেছে। বিগত 3 সপ্তাহ আগে পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম 10,500 টাকা থেকে অনেকটাই উপরে উঠে গিয়েছিল, তার তুলনায় আজ অনেক সস্তা হলো পিওর 24 ক্যারেট খাঁটি সোনার দাম। তো আসুন প্রিয় দর্শক, এবার আমরা সবার শেষে দেখে নিই 1 ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার রেটে। আজ 1 ভরি 22 ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে বন্ধুরা 98,850 টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি এটা হলো হোলসেল দাম। আপনি যখন দেশের বাজারে স্বর্ণ ক্রয় করতে যাবেন আপনাকে আলাদা করে এই দাম থেকে 3% জিএসটি এবং তাদের মতন মেকিং চার্জ দিয়ে আপনাকে বানিয়ে নিতে হবে।